এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, কার্যত নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী এবার কিন্তু ম্যাজিক দেখাতে চলেছেন দু হাজার ছাব্বিশে। তিনি যদি মুখ্যমন্ত্রী হন তাহলে বাংলার মানুষের কিছু উপকার হতে পারে, এমনটাই মানুষ এমনটাই সাধারণ মানুষ পর্যবেক্ষকভাবে আমরা জানতে পারছি। তবে বসিরহাট লোকসভার উপনির্বাচন যেহেতু জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেননি, তবে সম্ভবত আমরা ধরে নিচ্ছি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হওয়ার সম্ভাবনা কাকে দিতে পারে নতুন মুখ হিসেবে, রেখা পাত্র না মাহফুজা খাতুনকে দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে? কেননা সেখানে কিন্তু মুসলিম পার্সেন্টের দিক থেকে কিন্তু সংখ্যাটা, সংখ্যালঘু ভোটের সংখ্যাটা দিক থেকে কিন্তু একেবারে দিক নির্ণয়ের কথা উল্লেখ করি তাহলে কিন্তু মাহফুজা খাতুন, আমরা দেখেছিলাম জঙ্গিপুরে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ব্যাপক হারে ভারতীয় জনতা পার্টির ওপর মানুষ কিন্তু ভরসা রেখে ভোটের পার্সেন্ট বা ভোট বহু সংখ্যক মানুষজনের ওপর কিন্তু নির্ভরশীল ছিল। তবে মাহফুজা খাতুন যেমন বাদুরিয়া, সেখানে মুসলমান ঘাঁটি, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালীর মতো জায়গাতেও সেখানে মুসলিমের সংখ্যাটা বেশি থাকার কারণেই মাহফুজা খাতুনকে যদি প্রার্থী করে তাহলেও একটা কিছু প্রত্যাবর্তন না পরিবর্তন হবে। যেহেতু সন্দেশখালীর মতো জায়গায় অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে রেখা পাত্রকে দেওয়ার সম্ভাবনা চান্স বেশি, না কোনো এক জগতের মানুষ সেটা বিবেক বিবেচনা করে কাকে প্রার্থী করতে চাইছে ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু স্পষ্ট। তবে অধিকাংশ মানুষজন বলছে যদি মাহফুজা খাতুনকে দেয় তাহলে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি, কেননা ওই এলাকার মানুষজন কতটা নির্ভরশীল হবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি এবার বসিরহাটে কিন্তু জেতার চান্স রয়েছে। রেখা পাত্র চার লাখের আপে সামথিং তিনি ভোট পেয়েছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, আর তৃণমূলের প্রার্থী তিনি প্রয়াত হয়েছেন, তার আত্মার প্রতি সমবেদনা জানাই, তিনি আট লাখ সামথিং একটু বেশি পেয়েছিলেন। আর এদিকে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার সাতাত্তর হাজারের সামথিং তিনি কিছুটা কম পেয়েছিলেন। তো দেখা যাচ্ছে নিরপেক্ষতা বজায় রেখে কার্যত ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশের আগে আমরা যে একটা পরিবর্তনের হাওয়া জানতে পারছি। নন্দীগ্রামের ভূমিপুত্র যদি আমরা দেখি দিলীপ ঘোষকে প্রার্থী করবে না মাহফুজা খাতুনকে না রেখা পাত্রকে, না সরাসরি লকেট চ্যাটার্জিকে, এটা একটা দেখার একটা জল্পনা। তবে সম্ভাবনা সূত্র মারফত খবর, যদি কিনা ভারতীয় জনতা পার্টি মাহফুজা খাতুনকে প্রার্থী করতে রাজি হয় বা দেওয়ার চান্স থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই সূত্র মারফত খবর, সোশ্যাল মিডিয়াতে এমনটাই শোনানো যাচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে এটাই যদি এটাই যদি স্বাভাবিকভাবে যদি দেখা যায় দর্শক বন্ধুগণ, তাহলে টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গেই ভবিষ্যৎবাণী করতে চলেছে। নন্দীগ্রামের ভূমিপুত্র আগামী দিনে একটা নতুন পথ দেখাতে চলেছেন কি, এমনটাই সূত্রের খবর থাকলেও রাজনৈতিক মহলে কিন্তু তৃণমূলের জল ঘোলা কতটুকু স্পষ্ট, নিচে না কমবে না থামবে, এটাই শুধু দেখার একটা বিষয়। জল উঠেছে জোয়ার ভাটায়, ভাবনা চিন্তা নাই, তৃণমূল লুট করেছে সর্বস্তরে, মা বোনেদের দেখা আর কিছু নাই। এমন একজন সাংসদকে যারা ভোটে নির্বাচিত করেছে, সে কত কেজি জল ছেড়েছে সেই কথাটা তিনি বলতে পারছেন, কুইন্টাল কুইন্টাল ওল খাটছেন, তাই তো? এটা একটা পর্যবেক্ষকভাবে জানতে পারছি। যা হোক, আমরা এবার কিছুটা কথোপকথন আপনাদের সঙ্গে বসিরহাটের ষাটটি বিধানসভায়, যে বসিরহাটের মানুষজন, যেহেতু হাজী নুরুল ইসলাম তিনি অনেক ভোটে জিতলেও সেই ভোটের ব্যবধানটা এবার উপনির্বাচনে বিজেপির দিকে ঝটকা। উপনির্বাচন জাতীয় নির্বাচন কমিশন যেহেতু ঘোষণা করবেন, কিছুদিনের পূর্বে ঘোষণা করতে হবে, কেননা ছ মাসের মধ্যেই উপনির্বাচন। এছাড়াও পশ্চিমবঙ্গের ছটি বিধানসভার উপনির্বাচন আছে। আপনাদেরকে আমি কালকে পর্যালোচনা করে আলোচনা বা আলোচিত বিষয় করে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে এই বিষয়টা এই বিষয়টা বিজেপি রাজ্য দপ্তর বা কেন্দ্রীয় নেতৃত্ব, মাহফুজা খাতুন তিনি একজন সিপিআইএম এর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্ব ছিলেন, তার কর্মস্থান বা কর্মজীবন ক্ষেত্রে তিনি একজন রাজনৈতিক পরিচালনা হিসেবে তিনি একজন সক্রিয় ভূমিকা হিসেবে বামেদের মতো একটা কাজ করতেন। বামেদের দলে যখন ছিলেন, পরবর্তী বাম ছেড়ে তিনি ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেন। মাহফুজা খাতুনকে অর্থাৎ সরাসরি প্রার্থী করানো হয়েছিল, আপনারা জানেন, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। বিগত মানুষের যে উন্মাদনা দু হাজার চোদ্দোর সেই লোকসভা নির্বাচনে ব্যাপক হারে ভারতীয় জনতা পার্টি একটা ভোটের শতাংশ দিক থেকে তারা এগিয়েছিল। দু হাজার উনিশে মাহফুজাকে অন্য ঠিনে প্রার্থী করানো হয়। তো কার্যত পর্যালোচনা করে আমরা জানতে পারছি যে রেখা পাত্র প্রার্থী হবে না দিলীপ ঘোষ না মাহফুজা খাতুন, এটাই একটা রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী একটা নতুন সমীকরণ বা নতুন পথ দেখাতে চলেছেন, যা রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই একটা আলোচিত বিষয় হচ্ছে। তবে নন্দীগ্রামের মানুষজন কতটা আকর্ষণীয় বা কতটা প্রভাব ফেলবে সেটাই এখন পর্যালোচনা করে আমরা জানব। মাহফুজা খাতুনকে যদি ভোটের প্রার্থী করে উপনির্বাচনে, এমনটাই সূত্র মারফত খবর, তাহলেও চরম একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা থাকতে পারে। না শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী রেখা পাত্রের উপর ভরসা রাখবে, তবে এখনও কিন্তু জল্পনা তুঙ্গে। তবে সম্ভাবনা বেশি, অর্থাৎ মাহফুজা খাতুনকে দেওয়ার চান্স রয়েছে, কেননা সেখান থেকে তিনি মুসলিম ভোট, সংখ্যালঘু ভোটটা টেনে আনতে পারবেন এমনটাই সম্ভাবনা। তিনি একটা প্রবীণ বক্তা আমরা বলতে পারি যে সরি, তিনি একজন একজন ভালো বক্তা, ঝাঁঝালো আকারে তিনি বক্তা, একেবারে স্পষ্ট। TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের আমরা উত্তর দেব। রাতের গুরুত্বপূর্ণ খবর, আমাদের একটু মনে হলো যে এবার কিছুটা পর্যালোচনা করে দেখি বসিরহাটের ষাটটি বিধানসভায়, সেই ষাটটি বিধানসভায় কিন্তু ভারতীয় জনতা পার্টি চারটিতে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা। বামেদের ভোট পুরোপুরি তৃণমূলের দিকে যাচ্ছে একেবারে স্পষ্টভাবে, যে বাম করে বামেদের একাধিক একাধিক নেতা বা নেতৃত্ব তারা সব বিজেপি দিকেও আসেনি, সামান্য পরিমাণে কয়েকজন এলেও দেখা যাচ্ছে যে তৃণমূলের দিকে তাদের ঝুঁকি পড়েছে। অনেক বামপন্থী যারা বিধায়ক ছিলেন দু হাজার ষোলো এগারোর পর থেকে যারা জয়ী হয়েছিলেন তারা তৃণমূলে, তারাই মন্ত্রী, তারাই দপ্তর চালাচ্ছেন, সেটাই কিন্তু পর্যালোচনা পরের সময়ে বলবো আমরা। কিন্তু এবার দেখা যাচ্ছে যে বসিরহাট লোকসভার উপনির্বাচনে সম্ভাবনা প্রার্থী হওয়ার চান্স কি রেখা পাত্র না মাহফুজা খাতুন না দিলীপ ঘোষ না লকেট চ্যাটার্জি, এটাই শুধু দেখার একটা বিষয়।